রেডি।
আসসালামু আলাইকুম কাকা, তো কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ চাচা, ভালো আছি।
তো কাকা, আমরা শুনছি আপনাদের এলাকাতে বন্যা আসছে, তো এই বন্যার জন্য আমরা একটা সংস্থা থেকে আপনাদের জন্য ত্রাণ নিয়ে আসছি।
ও
সংস্থাটার নাম হলো Human Aid Creative U K Bangladesh.
তো চাচা, এটার মধ্যে কি আছে?
এর মধ্যে আছে চাল, লবণ, চিনি, ডাল, মানে যাবতীয় যা লাগে কম কম আছে সব।
তাহলে দেলাইন এটি আমারে।
এর আগে আপনি ছোট একটা ইন্টারভিউ দিতে হবে। এই যে এই যে ক্যামেরাটার দিকে দেখছেন, ক্যামেরাটার দিকে তাকিয়ে আপনার ছোট একটা ইন্টারভিউ দিতে হবে।
আমি মূর্খ সূর্খ মানুষ বাবাজি, কি ইন্টারভিউ দেয় আমার? ক্যামেরা কো, ক্যামেরা তো দেখি না।
এই যে এই যে গোল জায়গাটা দেখছেন,
ও হ, দেখছি দেখছি দেখছি।
হ্যাঁ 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 এইটাই। এখানে তাকিয়ে বলেন, তাকিয়ে বলবেন যে Human Aid Creative U K Bangladesh বলেন।
হিউম্যান হুমায়ুন কিতা করস বাংলাদেশ।
কাকা এভাবে না, ভালোভাবে আস্তে ধীরে বলেন, Human Aid Creative U K Bangladesh বলেন।
হিউম্যান হুমায়ুন কিতা করস বাংলাদেশ।
কাকা আপনি বুঝতেছেন না, আপনি সুন্দরভাবে বললেই তো আমরা আপনাদেরকে ত্রাণটা দিয়ে দিতেছি, আপনি একটু ভালোভাবে বলেন।
না বাবা, আমি মনে হয় এটা পারতাম না।
না, এই ইন্টারভিউ আনো কাকা, একটু বলেন আপনি সুন্দরভাবে।
আচ্ছা আর একবার কই। হ্যাঁ, হুমায়ুন কিতা করস বাংলাদেশ।
হ্যাঁ কাকা আপনি বুঝতেছেন না, আপনি না বলেন, আপনি বলেন সুন্দরভাবে একটু বলেন, আপনি বললে এটা দিয়ে দিব, একটু বলেন।
না বাবা, আমাদের দ্বারা তো হইতো না এটা। কিতা কইয়াম?
Human Aid Creative U K Bangladesh আমাদেরকে এই ত্রাণটা দিয়েছে, এটা বললেই হবে, আপনি কি শুধু বলেন।
হিউম্যান হুমায়ুন কিতা করস বাংলাদেশ।
কাকা আপনি বিষয়টা বুঝতেছেন না, একটু ভালোভাবে বললে কি হইতেছে আপনি?
না বাবা থাক, আমি মনে হয় এটা পারতাম না।
আরে কাকা আপনি চেষ্টা করেন, একটু চেষ্টা করলেই তো আমরা দিয়ে দিতেছি আপনাদেরকে ত্রাণটা।
তাহলে তুমি একটু কয়ে দাও বাবা, কিবা কইতাম।
না, আমাদের আমাদের কোম্পানি থেকে যদি আপনার কথা আমরা বলে দিই তাহলে তো হবে না, আপনি একটু বললেই হইতেছে।
তে কিতা কইতাম?
Human Aid Creative U K Bangladesh আমাদেরকে এই ত্রাণটি দিয়েছে, এটা আপনি ইন্টারভিউ বলবেন ক্যামেরার দিকে তাকিয়ে, আবার চেষ্টা করেন।
হিউম্যান হুমায়ুন কিতা করস বাংলাদেশ, এটা আন্ডি আমরা দিছে, হইছে না?
কাকা হয় নাই, আপনি একটু স্পষ্টভাবে সুন্দরভাবে হুমায়ুন না হিউম্যান হবে।
আমি মনে হয় বাবা পারতাম না, জায়গা আমার টান তুনে দরকার নাই, আমার বেলা যাইতেছে গা, এই খড়ি লইয়া সম্বন্ধ যেমন লাগবো বেসপার লাগিয়া।
না না কাকা আপনি গরিব মানুষ, আপনি এই ত্রাণটা পাইলে তো আমাদের জন্য ভালো, আপনার জন্য ভালো।
তে গরিব মানুষ বাবু, তে আমরা দেলান জায়গা, এটা হিউম্যান অফ কিতা করস বাংলাদেশ, এটা কই আমরা কিতা করতাম?
আরে এনে যদি আপনি আমাদের সংস্থার নাম নাই বলেন তাহলে আমাদের সংস্থার প্রচারণা হইব।
আপনারা সংস্থার গোষ্ঠী কিলাই জানি তে লই আনতে কিয়া।
আরে কাকা একটু বললে ত্রাণটা দিয়ে দিব আপনাকে। আবার হ্যাঁ আবার বলেন Human Aid Creative U K Bangladesh বলেন এদিকে থেকে।
আবার চেষ্টা করতাম। হিউম্যান হুমায়ুন কিতা করস বাংলাদেশ। না বাবা, আমার দ্বারা তো সম্ভব হইতো না।
কাকা আপনি কিন্তু এই ত্রাণটা পাবেন বললে।
একটু চেষ্টা করেন।
হিউম্যান হুমায়ুন কিতা করস বাংলাদেশ। না বাবু, এটাতে আমরা রইতো না, আমার বেলা যাইতেছে গা।
হুরু একটু দেখার চেষ্টা করেন কাকা। তো বন্ধুরা, লোকটা অত্যন্ত সহজ সরল।
রেডি।
তো ভিউয়ার্স, আপনারা এতক্ষণ যে ভিডিওটি দেখলেন সেই ভিডিওটি অবশ্যই ফানি হতে পারে, কিন্তু আমার সরি আবার হ্যাঁ ধন্যবাদ ভিউয়ার্স, আপনারা যে ভিডিওটি দেখলেন এই ভিডিওটি অত্যন্ত ফানি। তো এসব কিন্তু সত্য ঘটনা। এখন চারিদিকে বন্যা হবে, তো বন্যার্তদের সাহায্য দেওয়ার নাম করে এরকম কিন্তু কিছু কিছু এনজিও সংস্থা আছে, তারা কিন্তু এক মুঠো ডাল এক মুঠো চাউল এনে কিন্তু সরল সুযোগ মানুষদের কাছ থেকে কিন্তু এভাবে ইন্টারভিউ নিয়ে তাদের সংস্থার প্রচারণা চালাবে।
প্রচারণা
তো এসব থেকে আপনারা দূরে থাকবেন। আর যারা তাদেরকে বলছি, যারা ত্রাণ দিতে চান তারা এভাবে ত্রাণ দিয়ে আসবেন, তাদেরকে দিয়ে বিজ্ঞাপন করাবেন না।
এরকম করতে চাই
ধন্যবাদ।
স্বাধীন কিছু কও।
আমার।